আজকে তো বিপিএল এর নিলামটা হচ্ছে, সেই নিলামটা কিভাবে আয়োজিত হবে এবং নিলামের আগে যে ডিরেক্ট সাইনিংয়ে বিপিএল অংশ নেওয়া 6টা ফ্র্যাঞ্চাইজি তারা ক্রিকেটার দলে ভিড়িয়েছে, তাতে করে কোন দলগুলো কীরকম শক্তিশালী হয়ে উঠেছে ওইটার যদি আমরা একটা র্যাঙ্কিং করি সেইটাই বা কেমন দাঁড়ায়, আর বিপিএল এ যে নিলামটা রয়েছে সেইটার নিয়মকানুন কি জানা থাকলে হয়তোবা নিলাম দেখাটা আরো অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তা নিয়েই তাই এই আলোচনাটা করছি। এবার এবারের বিপিএল শুরু হয়েছিল 5 দল করবে এরকম একটা ঘোষণা বিসিবি দিয়েছিল, পরবর্তীতে কিছুদিন আগে ষষ্ঠ দল যুক্ত হয়েছে। সেই 6টা দলের ক্ষেত্রে ডিরেক্ট সাইনিং এর সুযোগ ছিল দেশি ক্রিকেটার 2 জন এবং বিদেশি ক্রিকেটার 2 জন, এবং সেই সুযোগ নিয়ে দলগুলো তারা ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে দেশি বিদেশি ক্রিকেটার যে দলে বেরিয়েছে সেটা বলছিলাম। সেইখানটাতে ঢাকা ক্যাপিটালস দলে বেরিয়েছে Taskin Ahmed, Saif Hasan, Alex Hales, Usman Khan. Chattogram Royals তারা শেখ মেহেদী হাসান, তানভীর ইসলামের সঙ্গে বিদেশি ক্রিকেটার হিসেবে একমাত্র আবরার আহমেদ পাকিস্তানি লেগ স্পিনারকে দলে ফিরেছে। রাজশাহী ওয়ারিয়র্স দলে ডিরেক্ট সাইনিংয়ে নিয়েছে নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিমকে, সঙ্গে বিদেশি সাহিবজাদা ফারহান এবং মোহাম্মদ নওয়াজ। রংপুর রাইডার্স নিয়েছে নুরুল হাসান সোহান, মুস্তাফিজুর রহমান, সঙ্গে বিদেশি খাজা নাফে এবং সুফিয়ান মুকিম। সিলেট টাইটান্স ডিরেক্ট সাইনিংয়ে দলে নিয়েছে মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ এবং বিদেশি সাইম আয়ুব ও মোহাম্মদ আমির। আর নোয়াখালী এক্সপ্রেস দলে নিয়েছে ডিরেক্ট সাইনিংয়ে সৌম্য সরকার, হাসান মাহমুদ বাংলাদেশি ক্রিকেটার এবং বিদেশি ক্রিকেটার কুশান মেন্ডিস ও জনসন চার্লস। প্রত্যেকটা দলই অ্যাপার্ট ফ্রম চিটাগাং রয়্যালস 4টা করে ক্রিকেটার ডিরেক্ট সাইনিংয়ে দলে বেরিয়েছে, 2 জন দেশি 2 জন বিদেশি। চট্টগ্রাম রয়্যালস শুধুমাত্র 3 জন দলে বেরিয়েছে, 2 জন দেশি এবং 1 জন বিদেশি। এইখানটাতে কোন দলগুলো নিলামে বসার আগেই সবচেয়ে শক্তিশালী মনে হচ্ছে সেটার একটা র্যাঙ্কিং করবো বলছিলাম। আচ্ছা, র্যাঙ্কিংটা করছি তার আগে একটু নিয়মকানুনগুলো বলে নেই। এবারের নিলামটা যেভাবে হবে সেইখানটাতে বাংলাদেশের 158 জন লোকাল ক্রিকেটার এবারের নিলামটাতে উঠছেন। সেই লোকাল ক্রিকেটাররা A B C D E F total 8টা ক্যাটাগরিতে থাকবেন এবং এ ক্যাটাগরিতে বেস প্রাইস, এখানে হচ্ছে গিয়ে প্রত্যেকটা ক্যাটাগরিতে বেস প্রাইস রয়েছে এবং সেইখান থেকে হচ্ছে গিয়ে নিলামের মাধ্যমে যদি একাধিক দল আগ্রহী হয় তাদের ব্যাপারে তাদের দামটা আসলে বাড়ার সুযোগ রয়েছে। কিন্তু সেই দাম বাড়তে বাড়তে দলগুলোকে আসলে হিসাব রাখতে হবে যে কোনোভাবেই যেন সেইটা বাংলাদেশের ক্রিকেটারদের ক্ষেত্রে তারা 2 জন করে ডিরেক্ট সাইনিংয়ের সুযোগ ছিল, প্রত্যেকটা দলই 2 জন করে ক্রিকেটারকে ডিরেক্ট সাইনিং করিয়েছে। সেই ক্রিকেটারদের কত টাকা দিয়ে তারা দলে নিয়েছে সেটা বিসিবি জানতে চায় না এবং বিসিবি সেটা দায়ও নিচ্ছে না, দায়িত্বও নিচ্ছে না। ওইটা অ্যাবসলিউটলি ফ্র্যাঞ্চাইজি এবং ডিরেক্ট সাইনিংয়ের যে 2 জন ক্রিকেটার রয়েছে তাদের ব্যাপার। কিন্তু নিলামের টেবিল থেকে এই দেশি ক্রিকেটারদের জন্য প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির পারচেস পার্টস হচ্ছে গিয়ে 4.5 কোটি টাকা, অর্থাৎ সর্বোচ্চ 4.5 কোটি টাকা খরচ করতে পারবে তারা। সেইখানে নিলাম থেকে অন্তত 12 জন বাংলাদেশের ক্রিকেটার নিতে হবে, সর্বোচ্চ 14 জন তারা নিতে পারবেন। এবং বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে আনলিমিটেড রেজিস্ট্রেশন রয়েছে, টুর্নামেন্টের যে কোনো সময় যে কাউকে এনে তারা আসলে খেলাতে পারবে, কিন্তু অকশন থেকে অন্তত পক্ষে 2 জন বিদেশি ক্রিকেটার নিতেই হবে। ডিরেক্ট সাইনিংয়ে মিনিমাম একজন এবং সর্বোচ্চ 2 জন নেওয়ার সুযোগ ছিল, সেটা চিটাগাং শুধুমাত্র একজন নিয়েছে এবং সর্বোচ্চ 2 জন প্রত্যেকটা টিমই নিয়েছে। ওভারসিজ পারচেজ পার্টসটা হচ্ছে গিয়ে ডিরেক্ট সাইনিং সহ $3,50,000, মোটামুটি 4.5 কোটি টাকা। অর্থাৎ এইখানটাতে বিদেশি ক্রিকেটারদের জন্য মোটামুটি 4.5 কোটি টাকা, দেশি ক্রিকেটারদের 4.5 কোটি টাকা। এই 9 কোটি টাকার দায় দায়িত্ব বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই জায়গাটাতে নিচ্ছে।